হ্যাঁ, উপরে বত্রিশ নম্বর রুম।
Thank you.
বাবা,
এই এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোর সঙ্গে দেখা করে যাই।
ও
তুই পড় মা, মন দিয়ে পড়। কোথায় ছিলি যে সিগন্যাল কেটে যাচ্ছিল?
আমি বাথরুমে ছিলাম।
সবাই মিলে নাকি একজন গেছিল আর বাকিরা পাহারা দিচ্ছিল?
না মানে পূজা
ক্লাসে আছে, পড়াশোনা করছে। একদম ডিস্টার্ব করবি না, ফালতু টেনশন।
কার্তিক দা, ছেলেটা সময় জ্ঞান আছে বলো, ঠিক সময় লকটা খুলে দিয়েছে।
একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ করো।
তোমার বাবা তোমাকে একদম বিশ্বাস করে না? না
কেন? আমার বাবা আমাকে খুব ভালোবাসে আর বিশ্বাসও করে।
মনে তো হয় না। তাহলে উনি আজ তোমাকে আমার সাথে বাইকে দেখলেও বিশ্বাসই করতেন না ওইটা তুমি।
কি বলছো তুমি?
তোমার বাবা তোমাকে সত্যি যদি সন্দেহ না করে থাকে তাহলে আজ উনি কলেজে এসে যাচাই করে যেতেন না তুমি আছো কিনা। আর উনি যদি সত্যি তোমাকে বিশ্বাস করে থাকেন।